আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি একদম পিওরের ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে বারোশো টাকা, প্রাইস বারোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র বারোশো টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবা, মাত্র বারোশো টাকা। এটা কিন্তু তোমার অর্গানজার ভিতরে, যেটা আমাদের অরিজিনাল। এই ড্রেসটা কিন্তু আমরা বাইশশো টাকা করে সেল করি। সেটা হলো গিয়ে তোমার বিপুলের না, বিপুলের পিওরেরটা, আর এটা হলো অর্গানজার ভিতরে, এর জন্য তোমরা দামও কমে পাচ্ছ। হুম মাত্র বারোশো টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। ওয়াও, অনেক সুন্দর এই ড্রেসটা, দেখো এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, মাত্র বারোশো টাকা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো মোটামুটি আমাদের শেষ, আর এক ভিডিও হবে তারপরে কিন্তু শেষ, স্টকে শেষ। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি লটের ড্রেস যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা। পাকিস্তানি লটের ড্রেস যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই বিকাশ করে দিবা। আমাদের প্রত্যেকটা ভিডিওর মাল কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলোই সেল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা। কাজল আন্টি নাই রে, ফোন দিয়ে দেওয়ানোর দরকার আছে রে। এই ড্রেসটা আমি অনেক পরছি, এই ড্রেসটা এই ড্রেসটা আমি ওড়না লই নি মনে না, কি দিয়ে জানি পরছিলাম। এই পিওর ওড়না ছিল যে আমি পিওর ওড়না দিয়ে লইনি,
নাকি সুতিও নাই ছিল একবার।
না পিওর ওড়না দিয়ে বানাইছি এটা। এগুলো হলো প্রিমিয়াম, যেই ড্রেসগুলো হলো তোমার প্রিমিয়াম, একদম কাজের ভিতরে, হালকা কাজের ভিতরে থাকে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো তোমার মার্কেটে মিনিমাম তোমার হোলসেল এই ষোলোশো আঠারোশো টাকার ড্রেসগুলো তোমরা টুকিটাকি প্রবলেমের কারণে আমার কাছে এক হাজার পঞ্চাশ টাকা পাবা, আমার কাছে এক হাজার পঞ্চাশ টাকা পাবা। এটা আমি বানাইছিলাম, জানারা পাও না নিয়েছো এটা আমার থেকে দে নীলটা নিয়েছিলাম। প্রিমিয়াম যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যারা প্রিমিয়ামটা নিতে চাও। এক হাজার পঞ্চাশ টাকা, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো অল বডি কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, অল বডিটা ফাইন একটা ড্রেস, যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের পার্সেল কিন্তু কালকে চলে যাবে, আমাদের পার্সেল কালকে চলে যাবে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, আমাদের পার্সেল চলে যাবে কিন্তু। যার যার ড্রেস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, এক হাজার পঞ্চাশ টাকা।
আমার ফুটে না।
এই দাঁড়া, পিন পিন যে দুজনই সিরিয়াল আইতে লইছিল ড্রেসটা।
ইয়াটা করেছিল আর তাই থেকে নামাইছে।
এই যে দোকানদার কাম ওই চিপাত পারলাম ওর ভিতরে কি আবার খাইয়া মাইয়া আবার জরিমানা আমার দিস না, এমনি টেহা নাই। আচ্ছা এই যে এই জামাটা একটু ফেড টাইপের, এটা যদি কেউ নাও আটশো পঞ্চাশ টাকা দিও। এটা ওড়নাটা একটু ফেড টাইপের দেখা যাচ্ছে, আটশো পঞ্চাশ দিও। হুম, আমি আগে থেকে দেখছি বলে দিলাম। এটা দেখো খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা রেডি ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ফাটাফাটি ড্রেস, খুব সুন্দর ড্রেস। আমাদের এখন কন্টিনিউ ভিডিও হবে, আর বন্ধ হবে না। এখন ঈদের সিজন, আর বন্ধ নাই। আর মাত্র দুই মাস আছে ঈদের।
হুম হুম বেশি সুন্দর।
এক হাজার পঞ্চাশ টাকা, একদম সফট, একদম ভেক্সি বয়েলের ভিতরে কাপড় গেলি। এক হাজার পঞ্চাশ,
এই জামাটা কত অনেক চলছে।
এক হাজার পঞ্চাশ।
গেছে বাড়িতে নিতে রাখি দিতে খালি ফিক্স ফিক্স। হুম ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওটা তো ওই যে ধরা খাওয়াই দিল সত্তর হাজার টাকা। দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা কাটওয়ার্কের ড্রেস। সবাই যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।